আপনার হাতে ধরে থাকা এই ছোট্ট যন্ত্রটা কি শুধু একটি ফোন, নাকি এটা আপনার ব্রেনের নিউরাল কানেকশনগুলোকে নিজের ইশারায় চালাচ্ছে? আপনি কি সত্যি এটার উপর নিয়ন্ত্রণ রাখেন, নাকি এটা আপনাকে নিয়ন্ত্রণ করে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি যা প্রতিদিন কোটি কোটি মানুষকে প্রভাবিত করছে, কিন্তু কেউ এর গভীরে যেতে চায় না। কেন আমরা এই সোশ্যাল মিডিয়ার মায়াজালে আটকা পড়েছি? কেন একটা লাইক, একটা কমেন্ট আমাদের দিনের মেজাজ ঠিক করে দেয়? আজ আমরা সেই সব গোপন অ্যালগোরিদম, সেই সব মনস্তাত্ত্বিক ফাঁদ উন্মোচন করব যা আপনাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে আটকে রেখেছে। চ্যালেঞ্জ করছি, এই ভিডিওটি শেষ না করে আপনি চোখ সরাতে পারবেন না। এমন আরো গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। চলুন প্রথমেই আমাদের ব্রেইনের ভিতরে ডুব মারা যাক। আপনি যখন কোনো পোস্ট দেন, যখন তাতে কোনো লাইক কমেন্ট আসে, তখন আপনার ব্রেইনে একটি কেমিক্যাল রিলিজ হয় যার নাম ডোপামিন। আর এটা সেই সুখ হরমোন যা আপনাকে আনন্দ দেয়, অনেকটা যেন জোয়ার বোর্ডের মতো। আপনি জানেন না কখন জ্যাকপট লাগবে, কিন্তু আপনি সেই সম্ভাবনায় বারবার চেষ্টা করে যান। সোশ্যাল মিডিয়া ঠিক এইভাবেই কাজ করে। তারা আপনার ব্রেনকে সরাসরি হ্যাক করে ফেলেছে। F O M O, fear of missing out, এটা শুধু একটি শব্দ নয়, এটা একটি মানসিক টর্চার। যখন আপনি দেখেন বন্ধুরা দারুণ কিছু করছে আর আপনি করছেন না, তখন এক গভীর শূন্যতা আপনাকে তাড়া করে। আর এই শূন্যতা পূরণ করতেই আমরা আবার ফিরে যাই সোশ্যাল মিডিয়াতে, স্ক্রল করতে থাকি সোশ্যাল মিডিয়াগুলো আর খুঁজতে থাকি কি শূন্যতা রয়েছে আমাদের মাঝে। আপনি কি জানেন এই এফওএমও এর কারণে পৃথিবীতে বহু মানুষ বিষণ্ণতায় ভোগে? আপনি হয়তো ভাবছেন আপনি ফিডে যা দেখেন তা নিছকই এক কাকতালীয়। একদম ভুল। প্রতিটি প্ল্যাটফর্মের পিছনে কাজ করছে এমন এক অদৃশ্য শক্তি যার নাম অ্যালগোরিদম। এই অ্যালগোরিদম আপনার প্রতিটা ক্লিক, প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট এবং প্রতিটা সেকেন্ডের হিসাব রাখে। তারা জানে আপনি কি পছন্দ করেন, কখন জেগে ওঠেন আর কার সাথে কথা বলেন, এমনকি আপনার রাজনৈতিক মতাদর্শ। এরপর তারা সেই ডেটা ব্যবহার করে আপনাকে এমন কন্টেন্ট পরিবেশন করতে থাকে যাতে আপনাকে অনেকক্ষণ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আটকে রাখা যায়। আপনি একবার হাসির ভিডিওতে থামলেই আপনার ফিড ভরে যাবে হাসির ভিডিওতে। আপনি একবার রাজনৈতিক ভিডিওতে কমেন্ট করলে আপনার নিউজ ফিড হয়ে যাবে রাজনৈতিক বিতর্কের আখড়া। এই জন্য কাস্টমাইজ করা কারাগার যার দরজা আপনি নিজেই খুলে দিয়েছেন। এই প্ল্যাটফর্মগুলো আপনার মনোযোগ বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলার কামাচ্ছে। আপনি তাদের কাছে শুধু একটা প্রোডাক্ট যার মনোযোগ বিক্রি করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া কি শুধু আপনার সময় নষ্ট করছে? না, এর প্রভাব আরো গভীর, আরো ভয়াবহ। এটি আপনার বাস্তব জীবনের সম্পর্কগুলো নীরবে খুন করছে। পরিবারের সাথে খাবার টেবিলে বসেও আমরা ফোনে চোখ রাখি, বন্ধুদের আড্ডায়ও আমাদের মন থাকে ফোনের নোটিফিকেশনের দিকে। আপনি কি ভুলে যাচ্ছেন চোখের দেখা, হৃদয়ের কথা বলার গুরুত্ব আর বাস্তবতা? সোশ্যাল মিডিয়ার জগৎ আপনাকে এক অলীক কল্পনার জগতে নিয়ে যায়। অন্যের ফিল্টারিং করা জীবন দেখে আপনি নিজের সাদামাটা জীবনটাকে তুচ্ছ মনে করেন। এই তুলনা থেকে জন্ম নেয় হতাশা, উদ্বেগ এবং একাকিত্ব। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, এই ভার্চুয়াল হাসিগুলো কি আপনাকে সত্যিকারের আনন্দ দিচ্ছে? কিন্তু ভয় পাবেন না, এই আসক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব। এটি একটি যুদ্ধ, আপনার ব্রেনকে ফিরে পাওয়ার যুদ্ধ। আপনার ফোন আপনার প্রভু নয়, আপনি আপনার ফোনের মালিক। এই অভ্যাস বদলানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। ছোট ছোট পদক্ষেপ নিন।
কি সেই পদক্ষেপগুলো, চলুন জেনে নেই। আজই আপনার ফোনের স্ক্রিন টাইম সেটিং চেক করুন। আপনি দিনে কত ঘন্টা ব্যয় করছেন নিজেকে চ্যালেঞ্জ করুন। আগামীকাল তা অন্তত তিরিশ মিনিট কমান। Number two, notification silence. অপ্রয়োজনীয় সব নোটিফিকেশন বন্ধ করে দিন। আপনার ফোন আপনার অনুমতি ছাড়া বাজবে না, এই মুহূর্তেই করে ফেলুন। নাম্বার থ্রি, ফোন মুক্ত জোন। আপনি ঘুমানোর এক ঘন্টা আগে আপনার ফোন অন্য রুমে চার্জ দেন। আপনার রুমকে ফোন মুক্ত রাখুন। নাম্বার ফোর, বাস্তব জীবনে আসুন। বন্ধুদের সাথে সরাসরি দেখা করুন, তাদের সাথে সময় কাটান, কথা বলুন। আর সেই সময় কাটানোর মাঝে কখনোই ফোন ধরবেন না। যেসব অ্যাকাউন্ট আপনাকে নেতিবাচক অনুভূতি দেয় সেই সব আনফলো বা মিউট করে দিন। সোশ্যাল মিডিয়া একটি শক্তিশালী টুল, কিন্তু এটা যেন আপনার জীবনের চালক না হয়। আপনার মনোযোগ সবচেয়ে মূল্যবান সম্পদ। এই মূল্যবান সম্পদ আপনি কোথায় বিনিয়োগ করবেন সেই সিদ্ধান্ত নিছক আপনারই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।